Hey guys, welcome back to our channel. তো আজকে আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িতে যাওয়ার আগে কী কী করছি, কী কী সাজছি সেটা দেখাবো আজকে। অ্যান্ড আমার চুলের অবস্থা দেখতে পাচ্ছি, চুলটা স্ট্রেট করবো অ্যাকচুয়ালি। তো খুব একটা স্ট্রেট করবো না, বাট হ্যাঁ, আমি স্ট্রেট করবো অ্যান্ড সিরাম লাগিয়ে। আর আজকে বিয়ে বাড়ি যাবো, তো আমাদের চেনাপোড়া বিয়ে বাড়ি আছে, তো যেতেই হবে। এখন এক্সাম চলছে, তো টেস্টও চলছে, কলেজ এক্সাম চলছে, দুটো একসাথে চলছে, সব কিছু ম্যানেজ করে যেতে হবে। আমাদের ইনভিটেশন আছে, যেতেই হবে। তো চলো, let's go. And আমি এখানে কি নিয়ে এসে দেখাচ্ছি guys, wait, avoid that headphone. এটা নোভার একটা হেয়ার স্ট্রেটনার, কোন কালে বাপের কিনেছিলাম মনে হয়। অ্যান্ড স্ট্রিক্সের সেরামটা is good. ওকে, আমি লাইটটা অন করি এবার, is good. তো দেখো, আমি স্টার্ট করছি। অ্যান্ড এলাম লাইক চুল স্ট্রেট করার পর অ্যান্ড কী কী নিয়ে এসেছি দেখো এখানে। আমি, ও সরি, আমি উল্টো ক্যামেরা করছি। অ্যান্ড এখানে সব মেকআপের সামান, সব শাড়ি, ব্লাউজ, স্ট্রেটনার, আয়না। দেন আমি এখানে just stop and let's go, let's go, 'cause you know what, এবার আমাকে ফ্রন্ট ক্যামেরা করতে হবে, মেকআপ করতে ফ্রন্ট ক্যামেরা। আমি কি ইউজ করছি আমি এবার দেখিয়ে দিচ্ছি। কাজল, এটার মধ্যে অনেক ব্রাশ আছে, টিপ, পাওয়া মিনিকেট, এটা একটা রয়েছে, এটা একটা সিসি ক্রিম, এটা একটা My Glamour, I am not Shraddha Kapoor fan guys, sorry, okay. And আরেকটা যেটা হলো লাইক এভরিথিং আছে, এটা হলো ম্যাটের জন্যে ব্রাশটি ইউজ করবো। অ্যান্ড it's my আয়না।
This is my আয়না, guys. <laughs> Let's go and এটা শাড়ি and let's go. Look final যাওয়ার আগে আর কি। তো এই শাড়িটা পরেছি বাঁ দিকে, লেজিট বাঁ দিকে, আমার একদম পছন্দ বাঁ দিক। যাই হোক, being a fashion girl, fashion model, ঝান্ডাতে কাঁপতে কাঁপতে তো red and green RCB হয়ে যাচ্ছি। তো let's go. আমি টিপটা পরি, টিপটা খুলে গিয়েছিলো আসলে। ওয়েট, টিপটা খুলে গিয়েছিলো। ওয়েট, সরি, আমি কাট করে দেবো এখানটা। Wait, that is my complete look of the day.
Bye bye.
Hello বন্ধুরা, এবার আমি চুলটা স্ট্রেট করতে বসেছি। বিয়ে বাড়ি যাচ্ছি, চুল তো নেই মাথাতে, কি স্ট্রেট করব? মেয়ে বলছে চুলটা স্ট্রেট করে দিই, তো দেখি স্ট্রেট করে কেমন লাগছে।
হে গাইস, আমাকে তাকাও। চলো চলো, let's do this guys. Guys,
শেষ পর্যন্ত আলটিমেট চুলটা আমি স্ট্রেট করেছি। দেখা, বন্ধ করে আবার চালু কর।
Yo guys.
Ultimate last পর্যন্ত আমি চুলটা স্ট্রেট করেছি, জানি না কেমন লাগছে, তোমরা বলবে কেমন লাগছে।
মাকে দেখো গাইস।
চেয়ারে বসে এইভাবে নিয়ে এইভাবে একটা তুলে শাড়ি পরে চালিয়ে দেবো তোকে।
বেরোচ্ছি, হ্যাঁ, অ্যান্ড এই চাবিটা নিচ্ছি, তো let's go. এরকম মা, চলো গাইস, মায়ের না অ্যান্ড my খুলুক, আমার একটু অসুবিধা হচ্ছে, ঠাকুমা লাগিয়ে দাও। হ্যাঁ, স্ট্রেট করে যাচ্ছে আসলে আমাকে এই যে শাড়ি উঠিয়ে উঠে যেতে হবে, বাস আমি তো হ্যান্ডেল করতে পারি না। ইয়ে নিতে ভুলে, গিফট নিতে ভুলে গেছি। সো মাচ গাড়ি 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 আসছে, এবার ব্লগিং করা যাবে না।
আমরা বেরিয়েছি গিফট।
আমি মানে কি বলবো, এত পাঁচ
শোনো না, ও বাবা একটু আসতে পারলো না, ওর বন্ধুর একটু না শরীর খারাপ হয়ে গেছে।
বাবা, আরে বাবা কি করে দেখো,
বন্ধুর একটু শরীর খারাপ হয়ে গেছে, হসপিটাল গেলো, আমি আর মেয়ে দুজন মিলে যাচ্ছি।
হ্যাঁ, আমরা রুমেই যাচ্ছি আর কি, মা যাচ্ছে, এখন দেখা যাক, টোটো নিয়ে যেতে হবে, সামনেই একদম, বাট তাও এই শীতকালে বিয়ে না খুব ঝামেলা। আর আমি বাপের কাল শাড়ি পরে, শাড়ি নিয়ে পরে যেতে হচ্ছে। তো চলো। দেখাতে পারিনি, সো সরি গাইস। আজকে এইটুকুই। Thanks for watching. Subscribe channel, like, share, comment, আর কীরকম ভিডিও দেখতে চাও তো প্লিজ বলবে, ঠিক আছে গাইস? बनी रहिए इस चैनल के साथ। बाय।